এদিকে তো তিহারের জল খেয়ে কেষ্ট ফেরার পরে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে কেষ্ট কাজল কোন্দল। সেই কোন্দল রুখতে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সবে মিলি করি কাজ দাওয়াই। দ্বন্দ্ব সরিয়ে মিলেমিশে কাজ করার বার্তা তৃণমূল নেত্রীর। মমতার বার্তায় চিঁড়ে ভিজবে কিনা বিধানসভার বড়সড় ধাক্কা খাবে কি ঘাসফুল শিবির?
কেষ্টমণ্ডল তিহার থেকে ফিরেছেন, কিন্তু তারপরও দেখা যাচ্ছে কাজল শেখের সঙ্গে বারবার দ্বন্দ্বের জেরে তৃণমূলের অভ্যন্তরে বীরভূমে একটা গোষ্ঠীদ্বন্দ্বের বাতাবরণ তৈরি হয়েছে। কখনো বোমাবাজি হচ্ছে, কখনো পুলিশের কলার ধরে টানা হচ্ছে ইত্যাদি ঘটনার মধ্যে সামনে 2026-এর নির্বাচন এবং সেই নির্বাচনে যাতে গোষ্ঠীকন্দল না থাকে তার জন্য ইতিমধ্যে সক্রিয় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
বীরভূমে যারা আছে তারা নিজেদের মতো করে তাদের কোর কমিটি আছে, কোর কমিটি নিয়ে করবে সবাইকে নিয়ে। কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে, আশিস দাকে আর শতাব্দীকেও মাঝে মাঝে ডেকে নেবে।
তৃণমূল নেত্রী যতই একসঙ্গে কাজ করার কথা বলুন না কেন, তাতে থোড়াই কি আর কাজল শেখের। সাম্প্রতিককালে ঘটা সংঘর্ষের বিষয়ে কৌশলে ফের যেন তিনি কাঠগড়ায় তুললেন অনুব্রতকেই।
24-এ নির্বাচন আমরা দেখেছেন, কোনো বোমাবাজি গুলিবাজি হয়নি। ইদানিংকালে বীরভূম জেলায় কোথাও কোথাও হয়েছে, এটা আমি অস্বীকার করি না, কিন্তু বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, সক্রিয়তার সঙ্গে তারা সেগুলো দেখছে।
যদিও ক্যামেরার সামনে অনুব্রতকে দাদা বলে সম্বোধন কাজল শেখের।
anubrata mondal নাম্বার বিগত দিনও ছিল, এখনও আছে, আগামী দিনও থাকবে।
আচ্ছা, ফোন করবেন আজকে তাহলে, কথা বলবেন?
কথা আজকেই তো ওখানে হয়েছে।
এখানেই কথা বলবেন?
অবশ্যই। কথা তো বাড়াবো সব, সে কথা বলা যাবে না।
কি বললেন,
দাদা ভাইয়ের ব্যাপার কি বলবো বলুন।
এতটাই কি মধুর সম্পর্ক অনুব্রত কাজলের? বীরভূমের শাসক কোন্দলের পরিসংখ্যান কিন্তু সে কথা বলছে না। গত 11ই ফেব্রুয়ারি বালিঘাটের দখল এবং টাকার ভাগাভাগি নিয়ে বোমাবাজি, পা উড়ে যায় এক তৃণমূল কর্মীর। ঘটনাস্থল বীরভূমের কাঁকরতলা। এরপরই বদলে দেওয়া হয় কাঁকরতলার ওসিকে, কিন্তু তাতেও গোষ্ঠীদ্বন্দ্বে লাগাম পরানো যায়নি। গত 21শে ফেব্রুয়ারি ফের শিরোনামে আসে কাঁকরতলা। অনুব্রত অনুগামী বলে প্রাণ যায় তৃণমূল কর্মী নিয়ামুল হকের। সেই ঘটনাতে গ্রেপ্তার তৃণমূল কর্মী। বৃহস্পতিবার ফের উত্তপ্ত হয়ে ওঠে শান্তিনিকেতনের রূপপুর এলাকা।
শান্তিনিকেতন থানার মমিনপাড়া গ্রাম, সেখানে বাবু দাসের অনুগামীদের সঙ্গে অনুব্রত অনুগামীদের দফায় দফায় সংঘর্ষ।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্যের প্রধান বিরোধী দল।
কাজল কেষ্টকে একসঙ্গে চলার নির্দেশ দিয়েছে, তাহলে তোলাবাজিটা তোলার নির্দেশ কাকে দিয়েছে?
কাজল শেখ আর anubrata mondal একসাথে চা খেতে খেতে তৃণমূলটা করতে পারবে তো?
হ্যাঁ, এর চায়েও বিষ মিশিয়ে দেবে। চায়ে দুজনে পাশাপাশি কাপ রাখলে বিষ মিশিয়ে দেবে একজন আর একজনের চায়।
বীরভূমে এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে শ্যাম রাখি না কুল রাখি দশা শাসক দলের। 26-এর বিধানসভা ভোটের আগে অনুব্রতর সঙ্গেই বাড়তি গুরুত্ব দিয়ে কাজলের মান ভাঙানোর চেষ্টা দলনেত্রীর। এই কৌশলে কি বাগে আসবে অন্তর্দ্বন্দ্ব, নাকি অনুব্রত কাজলের খেয়ে খেয়ে সুযোগেই বীরভূম ঝুলিতে পড়বে বিরোধীরা? Republic Bangla.
আচ্ছা, তৃণমূলে কি আরো প্রকট মমতা অভিষেক দ্বন্দ্ব? নেতাজি ইন্ডোরের বৈঠকে দলের সেকেন্ড ইন কমান্ডের নামে জয়ধ্বনি উঠতেই ধমক দিয়ে মুখ বন্ধ করালেন তৃণমূল সুপ্রিমো। আর এতেই জল ঘোলা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। দেখুন।
টাউন প্রেসিডেন্টরা রয়েছেন, শাখা সংগঠনের প্রধানরা রয়েছেন। আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি।
সবাই শান্ত থাকুন প্লিজ, শান্ত থাকুন, ডিসিপ্লিন মেনটেন করুন।
আপনারা শান্ত হন, শান্ত হন, বসুন বসুন বসুন।
বাঁদিকে আছেন যারা শান্ত থাকুন,
লক্ষ্য ছিল 26-এর ভোটের জন্যই ঘর গোছানো, দলকে ঐক্যবদ্ধ করতে বার্তা দেওয়া। এমন মঞ্চেই তাল কাটল তৃণমূলের। নেতাজি ইন্ডোরে ভাষণ দিতে উঠেছেন অভিষেক ব্যানার্জি। সবে শুরু করেছেন নাম ভূমিকা, তখনই স্টেডিয়ামের এক কোণা থেকে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের নামে জয়ধ্বনি উঠল মুহুর্মুহু।
টাউন প্রেসিডেন্টরা রয়েছেন, শাখা সংগঠনের প্রধানরা রয়েছেন। আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
তবে বেশিক্ষণ গেল না, হঠাৎই মাইক হাতে নিয়ে ধমকে সেই স্লোগান থামিয়ে দিলেন মমতা ব্যানার্জি। পড়ালেন শৃঙ্খলার পাঠ।
শান্ত থাকুন, ডিসিপ্লিন মেনটেন করুন।
শাসক দলের সভায় এমন ছবি সামনে আসতেই ফের বাড়ল জল্পনা। তাহলে কি মমতার সর্বময় কর্তৃত্ব মানতে চাইছেন না তাঁরই দলের একাংশ নেতাকর্মী? সে কারণেই কি মমতার সামনেই অভিষেকের নামে জয়ধ্বনি?
তার দল 26 সাল পর্যন্ত থাকবেন কিনা সেটা আমাদের জানা নেই। তার দল ঐক্যবদ্ধ কি ঐক্যবদ্ধ নয়, তার দলে কে নেতৃত্ব দেবেন, কে গলা কেটে ফেলবেন, কে আত্মহত্যা করবেন তা নিয়ে বিজেপির কোনো মাথা ব্যথা নেই। আমাদের কাছে তৃণমূল একটা সংঘবদ্ধ অভিশাপ, যারা কার্যত পশ্চিমবঙ্গের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে শুধু নয়, পশ্চিমবঙ্গের প্রকৃতিকে ধ্বংস করেছে।
নেতাজি ইন্ডোরে তৃণমূলের সভা মানেই বিতর্ক, যা তৈরি হয়েছিল 2023-এর নভেম্বরের বৈঠকেও। সেবার কোথাও অভিষেকের ছবি না থাকায় জলঘোলা হয়েছিল বিস্তর। এবারও পোস্টারে নেই ডায়মন্ড হারবারের সাংসদ। তারই মধ্যে অভিষেকের নামে ওঠা জয়ধ্বনি তড়িঘড়ি থামিয়ে দিয়ে মমতা স্পষ্ট বার্তা, দলে তিনি শেষ কথা। Republic Bangla.
সুতন্দ্রার মৃত্যুর 4 দিনের মাথায় পুলিশের জালে ঘাতক সাদা গাড়ির মালিক বাবলু যাদব। পানাগড়ে সুতন্দ্রা চ্যাটার্জির মৃত্যুর ঘটনার পর থেকেই ফেরার ছিল এই বাবলু। এদিন তাকে গ্রেফতার করা হয়। এই পানাগড় কাণ্ডের প্রতিবাদে এবং নারী সুরক্ষার দাবিতে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের নেতৃত্বে চলে বিক্ষোভ কর্মসূচি। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অফিসের রাস্তায় বসে বিক্ষোভ দেখায় বিজেপি। বিক্ষোভকারীদের জন্য রাস্তায় খিচুড়ি রান্নারও পরিকল্পনা নেন আসানসোল দক্ষিণের বিধায়ক। তবে 4 ঘন্টা পর ডিসির সঙ্গে ফোনে কথার পর বিক্ষোভ উঠে যায়।
না না না, আপনি সে কি করে এসে রোডে বসে গেলেন আপনি?
বসবো তো, কেন বক্তব্য বলতে যাব?
না, আপনি বলুন বক্তব্যটা কি? দেখুন, আপনি উইদাউট ইন্টিমেশন এসেছেন।
আর আসবোই তো, উইদাউট ইন্টিমেশন আসবো।
এবার একজন ডিসি বলি উইদাউট।
4-5 ঘন্টায় অত্যন্ত দুর্ব্যবহার পেয়েছি। আমরা জানতে এসেছিলাম পুলিশ কি স্টেপস নিচ্ছে যাতে এই সুতন্দ্রার মতো অ্যাক্সিডেন্ট বা মার্ডার আর না হয়, কিন্তু উনি আমার মুখের ওপর বললেন আমরা সেটা বলতে পারবো না। আর সিসিটিভি ক্যামেরা চলছে কিনা সেটাও দেখতে বলেছি। তারা এসে বলেছেন হ্যাঁ আমরা এটা পুরো দেখে নিচ্ছি, হয়তো আমাদের ওঠাবার জন্যই বলেছেন আর কি, সব কিছুতেই মাথা নেড়েছেন। আমরা লক্ষ্য রাখবো আগামী দিনে যদি এই ধরনের ঔদ্ধত্য আর লাপরওয়াহি যদি দেখি, আমরাও আমাদের প্রতিবাদ চলবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।